এবারে নবমীটা ছিল আমার কাছে ডবল স্পেশাল। জিজ্ঞেস করবে না কেন? হ্যাঁ অবশ্যই জানাবো। This is the first time আমি আমার বিএফের সাথে ঠাকুর দেখেছি, অ্যান্ড এমন একটা জায়গা, ছোটোবেলা থেকে দুর্গাপুজো মানেই যেটা বুঝতাম। আশা করছি বুঝতে পারছো এটা কোথায়। তোমার আমার সকলের প্রিয় ডায়মন্ড হারবার। আমরা আমাদের নিজেদের বাড়ি আসার পর বেশ কয়েক বছর হয়েছিল ডায়মন্ড হারবারে যাওয়া হয়নি। এবারে গিয়ে তো আমি আমার সেই ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম। আর ডায়মন্ড হারবার প্রত্যেকটা প্যান্ডেল নিয়ে কোনো কথা হবে না। And special thanks to you, কারণ তুমি ছাড়া আমার নবমীটা এতটা স্পেশাল কোনো দিনই হতো না। তোমাদের মধ্যে কারা ডায়মন্ড হারবারবাসী আমার এই ভিডিওটা দেখছো, তারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, বা নবমীর দিনে গিয়ে আমাকে কেউ কি দেখেছিলে তাহলেও কিন্তু কমেন্ট করে জানিও। আর এবারে তো ডায়মন্ড হারবারে একটা প্যান্ডেল ভীষণই ফেমাস হয়েছে, আশা করছি বুঝতে পারছো কোনটা এই প্যান্ডেলটা। সেটা তোমাদের এই ভিডিও দেখানো সম্ভব হলো না, চেষ্টা করবো নেক্সট ভিডিও তোমাদের সেটা দেখানো। ও পুরো ডায়মন্ড হারবারটা ঘুরে রেশন দোকানের মতো লাইন দিয়ে আমরা ফাইনালি খাবার টেবিলে বসি। আর খাওয়া দাওয়ার শেষ করে আমি চলে গিয়েছিলাম আমার মামার বাড়ি, আর সে চলে গিয়েছিল তার বাড়ি। টাটা।